আপনার গরুর দুধ কি কমে গেছে? এই সমস্যার সমাধান পেতে কি ব্যর্থ? শুধু শুধু চিন্তায় দিন পার করছেন? এইটা আপনার জন্য double milk vitamin plus mineral BD powder আপনার গরুর দুধ বৃদ্ধি করতে একমাত্র গোপন অস্ত্র হিসেবে কাজ করতে পারে। কেন ডাবল মিল্ক সবার থেকে আলাদা? দুধের পরিমাণ দ্বিগুণ করতে বিজ্ঞানসম্মত প্রমাণিত সমাধান। 15 দিনের মধ্যে চাক্ষুষ পরিবর্তন, কোনো অনুমান নয়, সরাসরি বাস্তব ফলাফল। ভিটামিন ও মিনারেলের দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বৃদ্ধি করে যে গরু থাকে সুস্থ ও রোগমুক্ত। ওলানের যাবতীয় সমস্যার সহজেই সমাধান করে এবং গরুর সজীবতা ফিরিয়ে আনে। এছাড়াও গরুর উর্বরতার উন্নতি ঘটিয়ে ভবিষ্যৎ প্রজননের পরিকল্পনার সাফল্য নিশ্চিত করে। আপনার গরুর দুধ মানে আপনারই লাভ। আপনার খামারের ব্যর্থতাকে সাফল্যে রূপান্তরিত করুন। তাই আজ থেকেই আমাদের এই ডাবল মিল্ক ব্যবহার শুরু করুন। আমাদের ডাবল মিল্কের ক্ষেত্রে একটি বিশেষ অফার রয়েছে। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। 20% ছাড় এবং সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারির সুবিধা। শুধু পণ্যের কথা নয়, ফলাফল দেখুন। Double milk vitamin plus mineral BD powder আপনার গরুর দুধ বাড়ানোর আসল রহস্য। আমাদের এই অফারটির অন্তর্ভুক্ত থাকতে কল করুন
01309861504.
এই নাম্বারে। তাই আর অপেক্ষা না করে এখনই অর্ডার করুন। আজকের সিদ্ধান্ত আগামীর লাভ। মনে রাখবেন, আপনার গরুর সুস্বাস্থ্য মানেই আপনার খামারের ভবিষ্যৎ। ধন্যবাদ।